Welcome to R rannaghor. বড় হাঁড়ি দেখেই বুঝতে পারছেন যে স্পেশাল কিছু হয়েছে। হ্যাঁ, যেহেতু 1 জানুয়ারি সকালে করেছিলাম লুচি আলুর দম, আর দুপুরের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি কোনো মাংসই খাই না, কিন্তু রান্না করি সবই, কারণ আমি তো আমার ফ্যামিলিকে অনেক বেশি সময় দিতে চাই এবং তাদের ভালো লাগার জন্য আমি সব কিছু করতে পারি। আমার মেয়ে অল্প খায় কিন্তু ফুডি, খেতে ভালোবাসি। ও বারবার বলে, মা আজকে এটা করবে, কালকে ওটা করবে। সেই জন্য ওর জন্য আমার অনেক কিছু রান্না শেখা হয়ে গেছে। তার মধ্যে একটা হলো চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি অনেক রকমভাবে করা যায়। আমি 2-3 রকমভাবে চিকেন বিরিয়ানি করতে পারি। তবে আজকে যেটা শেয়ার করলাম সেটা একদম হোটেল স্টাইলে। প্রথমে আমি 750 গ্রাম চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে নিলাম। আর নিয়েছি 6-7টা আলু। এবার বড় একটা হাঁড়িতে আমি সাদা তেল এবং ঘি মিক্সড করে দিয়েছি এবং তার মধ্যে বেশ অনেকটা 10-12টা পেঁয়াজ আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যেটাকে বেরেস্তা বলে, সেই বেরেস্তা করার জন্য। দেখুন ঠিক এই রকম যখন লাল হয়ে গেছে পেঁয়াজটা, তখন আমি কিছুটা বেরেস্তা তুলে রেখে দেব সাজানোর জন্য বা গার্নিশিংয়ের জন্য, এবং বাদবাকি পেঁয়াজগুলো দিয়ে আমি মাংসটা রান্না করব। এই চিকেন বিরিয়ানি আমি যেভাবে করছি অন্যরকমভাবেও করতে পারি। তারপর আমি সেই পেঁয়াজে জল দিলাম এবং জল দেওয়ার পর 2 চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম এবং 2 চামচ ধনে গুঁড়ো দিচ্ছি। দেওয়ার পর আমি 2 চামচ দেব লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, এটা শুকনো লঙ্কার গুঁড়োই আমি দিয়েছি। তারপর দিলাম স্বাদ মতো লবণ। দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপর দিচ্ছি 2 চামচ আদা বাটা এবং দেব 2 চামচ রসুন বাটা। দেওয়ার পর আমি আরও একটু ভালো করে ফুটিয়ে নেব বা মিক্সড করে নিচ্ছি। যখন একটু ফুটে উঠলো তখন আমি যে আলুগুলো কেটে রেখেছি, আমি বড় সাইজের 4টে আলু 2 টুকরো করেছিলাম, মোট 8 টুকরো আছে আলু। সেই আলুগুলো দিয়ে দিলাম আর উপর থেকে দিলাম বিরিয়ানি মশলা। আমি আলুগুলো এইভাবেই সেদ্ধ করে নেব। দেখুন ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিলাম। এবার আমি দেখুন ঢাকনা খুলে দেখলাম যে হালকা হালকা সেদ্ধ হয়েছে। ঠিক সেই সময় আমি 2-3 ফোঁটা আতর দিলাম এবং 1 চামচ দিলাম কেওড়া ওয়াটার বা কেওড়া জল।
আজকে আমি যেভাবে চিকেন বিরিয়ানি করছি এটা কিন্তু হোটেলে করে, এবং আমি আরও 2-3 রকমভাবে চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি করে থাকি। এরপর আমি দেখুন যে চালটা দিচ্ছি সেটা বাসমতি চাল, 1 কেজি চাল নিয়েছি। চালটা ঠিক ভালো করে ধুয়ে হালকা হাতে ধোবেন, বেশি চাল নিয়ে নাড়াঘাটা করবেন না, চাল ভেঙে যেতে পারে। ধুয়ে এবার আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এবার বেশ এক হাঁড়ি অন্য হাঁড়িতে এক হাঁড়ি জল নিয়েছি। এখানে জলের কোনো পরিমাণ নেই, তবে একটু বেশি করে জল নিলেই হবে। জলের মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা যা যা থাকে আপনার, জায়ফল, জয়িত্রী, স্টার অনিয়ন, আপনার কাছে যা যা বাড়িতে থাকবে সেগুলো দিয়ে দেবেন। আর আমি দিলাম 2 চামচ পাতিলেবুর রস। উপর থেকে যেটা দিচ্ছি সেটা হলো সাদা তেল এবং 2 চামচ আমি দিচ্ছি লবণ। আপনারা এই লবণটা স্বাদ মতো দেবেন, একবার টেস্ট করে নেবেন। আর 1 চামচ কেওড়া ওয়াটার দেওয়ার পর যখন জল ফুটে উঠেছে সেই সময় আমি যে ভিজিয়ে রেখেছি চালগুলো, সেই চালগুলো দিয়ে দেব। আর আপনারা আরেকটা হাঁড়ি যেটা দেখতে পাচ্ছেন সেই হাঁড়িতে কিন্তু আমার আলু সেদ্ধ হচ্ছে। একটু নেড়ে নিলাম। এবার আমি ভাতটা হবে সেই সময় এরপর আমি দেখলাম এই যে হাঁড়িতে আলু দিয়েছি সেই আলুটা 80% মতো সেদ্ধ হয়েছে। ঠিক সেই সময় আমি মাংসগুলো দিয়ে দিলাম, চিকেন যেগুলো সেগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি উপর থেকে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিলাম 2 চামচ মতো টক দই। দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। টক দই এসে দেওয়ার সময় ফ্লেমটা আপনারা বন্ধ করে নেবেন। দেখুন মাংস আর আলু প্রায় সেদ্ধ মতো হয়ে গেছে। এরপর আমি দিলাম 1 চামচ মতো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা আমি বাড়িতে তৈরি করে রাখি। আর উপর থেকে দিলাম ঘি। আপনারা কেনা মশলা ব্যবহার করতে পারেন। বিরিয়ানি মশলা কিভাবে বাড়িতে তৈরি করে আমি একটা লং ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এইদিকে আমার ভাত সেদ্ধ হয়ে গেছিলো। ভাত আপনি 70% সেদ্ধ করবেন, খুব নরম করে ফেলবেন না, একটু শক্ত শক্ত থাকবে। আমি ওপাশ থেকে ভাতটা চালনি করে নিয়ে দিয়ে দিলাম। তারপর উপর থেকে দিচ্ছি বেশ খানিকটা ঘি। ঘিয়ের পর আমি 2-3 ফোঁটা আতর দিলাম, 1 চামচ দিলাম কেওড়া জল আর 1 চামচ গোলাপ জল। গোলাপ জল এইমাত্র আমি ব্যবহার করলাম। তারপর দিলাম ফুড কালার। আপনারা একটু হালকা গরম জলে ফুড কালার মিশিয়ে নেবেন, দিয়ে দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি উপর থেকে 2-3 চামচ মতো বিরিয়ানি মশলা।
তারপর যে পেঁয়াজ বেরেস্তাটা তুলে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাতে আমি অল্প করে চিনি দিয়ে মিক্সড করে নিলাম। আপনারা চিনির জায়গায় গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, খোয়া ক্ষীর ব্যবহার করতে পারেন। দিয়ে আমি সাজিয়ে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এরপর কিছুটা আটা মেখে নিয়ে এরকম আমি কভার করে নেব, তাহলে এই যে ঢাকনাটা একটু ভালোভাবে বসে যাবে, দমে দেওয়ার সুবিধে হবে। 15 মিনিট আমি দমে দেওয়ার পর, বেশিক্ষণ দমে দিতে পারিনি কারণ মেয়ে খাওয়ার জন্য খুব ব্যস্ত লাগায়। 15 মিনিট মতো আমি দমে দিয়েছি, প্রথম 5 মিনিট হাই ফ্লেমে এবং পরে 10 মিনিট লো ফ্লেমে। তারপর আমার বিরিয়ানি রেডি। দেখুন আমি তুলে দেখাচ্ছি। এই যে প্রথমে আমি রাইসটা তুললাম। তবে বন্ধুরা এই সময় বলতে ভুলে গেছি আমি, যখন আমি দমে দিয়েছি আমি কিন্তু নিচে একটা চাটু বা তাওয়া ব্যবহার করেছিলাম, কারণ তাওয়া বা চাটু যদি না ব্যবহার করেন তাহলে লেগে যাওয়ার ভয় থাকে। সেই জন্য অবশ্যই হাঁড়ির তলায় একটা তাওয়া দিয়ে দেবেন, তাহলে তলা থেকে লেগে যাবে না। দেখুন আমি 2 পিস মাংস এক